देंगे मुगल सल्तनत की छाती अगर मराठा साम्राज्य के विरुद्ध सोचने की जुर्रत की।
মুক্তির পাঁচ দিনের মধ্যেই একশো পঁয়ষট্টি কোটি টাকা আয় করেছে ভিকি কৌশল অভিনীত সিনেমা Chhaava. ছত্রপতি সম্ভাজি মহারাজের জীবনের উপর ভিত্তি করে নির্মিত ঐতিহাসিক চলচ্চিত্র Chhaava মুক্তি পাওয়ার পর থেকেই সাড়া ফেলে দিয়েছে বক্স অফিসে। ভিকি কৌশল ও অক্ষয় খান্নার অভিনীত এই সিনেমা মুক্তির পাঁচ দিনের মধ্যেই একশো পঁয়ষট্টি কোটি টাকার মাইল ফলক অতিক্রম করেছে। বাণিজ্যিক ওয়েবসাইট স্যাকলিনকের তথ্য অনুযায়ী মুক্তির পঞ্চম দিনে Chhaava আয় করেছে সাড়ে চব্বিশ কোটি টাকা, যা সিনেমার মোট আয়কে একশো পঁয়ষট্টি কোটি টাকায় পৌঁছে দিয়েছে। প্রথম দিনে একত্রিশ কোটি, দ্বিতীয় দিনে সাঁইত্রিশ কোটি, তৃতীয় দিনে সাড়ে আটচল্লিশ কোটি এবং চতুর্থ দিনে চব্বিশ কোটি টাকা আয় করেছে সিনেমাটি। বিশ্বব্যাপী আয়েও দারুণ সাফল্য পেয়েছে সিনেমাটি। ইতিমধ্যে দুইশো কোটি রুপি ছাড়িয়ে গেছে Chhaava. ভিকি কৌশল, যিনি এই সিনেমায় ছত্রপতি সম্ভাজি মহারাজের চরিত্রে অভিনয় করে ব্যাপক প্রশংসিত হচ্ছেন তার অভিনয়ের জন্য। চরিত্রের প্রতি নিজের অঙ্গীকারের জন্য ভিকি তার শরীরের ওজন একশো কেজি পর্যন্ত বাড়িয়েছে। শিখেছেন লাঠি খেলা, ঘোড়া চালনা, এমনকি কানে ফুটো পর্যন্ত করেছেন। অন্যদিকে অক্ষয় খান্না মুঘল সম্রাট আওরঙ্গজেবের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে গেছে। সিনেমাটি পরিচালনা করেছেন লক্ষণ উতেকর আর প্রযোজনা করেছেন দীনেশ বিজন। Chhaava সিনেমার গল্প, দৃশ্যায়ন এবং অভিনয় নৈপুণ্যে ভরপুর থাকায় শুধুমাত্র দর্শক নয়, সমালোচকরাও এই সিনেমাটির প্রশংসা করেছেন। ভিকি কৌশল এবং Rashmika Mandanna এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছেন, যেখানে Rashmika Mandanna সম্ভাজি মহারাজের স্ত্রীর ভূমিকায় আছেন। Chhaava সিনেমা মুক্তির পর বক্স অফিসে রীতিমতো রাজত্ব করছে এবং ব্যবসায়িকভাবে দারুণ সফলতা অর্জন করেছে।
हम शोर नहीं करते, सीधा शिकार करते हैं।